আমরা দেখে নিব কিন্তু, আমরা দেখে নিব, আমরা দেখে নিব। সাইন করার জন্য, গুলি মারার জন্য। আমরা কেন যাব? আমার ক্যাম্পাস, এটা এখানে আসছেন। আপনি এখানে গুলি মারতে পারমিশন দিতে আসছেন। সাত সাল আসবে কিন্তু, আবার একটা সাত সাল আসবে, আবার একটা সাত সাল আসবে। ক্যাম্পাসে লাথি মেরে মেরে বের করবো, ক্যাম্পাসে লাথি মেরে মেরে বের করবো। আবার একটা সাত সাল আমরা কিন্তু আমরা আমাদের গায়ে হাত দেওয়া হচ্ছে, আমাদের গায়ে হাত দেওয়া হচ্ছে। আমরা যাব না, আমার ক্যাম্পাস, আমার ক্যাম্পাস থাকবে।
ঠিক আছে, তোমরা যাও, চলে যাও।
আমার
তোমরা যে কাজগুলো করছো ভাইয়া, এই যে এখন যেই
আমাদেরকে না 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 আমার ক্যাম্পাসে
তারা আমাদের ক্যাম্পাসে কেন? ওনাদের কাজ কি ঢাকা ইউনিভার্সিটিতে?
আপনারা এটাই এটাই আপনাদের কাজটা।
ওনাদের কাজ কি ঢাকা ইউনিভার্সিটিতে?
আওয়ামী লীগ যখন মারে, আওয়ামী লীগ যখন মারে, আওয়ামী লীগ যখন মারে, আওয়ামী লীগ যখন আমাদেরকে মারে, ওরা কই থাকে? ম্যাজিস্ট্রেট আসছে সাইন করার জন্য, গুলি মারার জন্য। আমাদেরকে যখন মারা হয় তখন ম্যাজিস্ট্রেট কই থাকে? তখন ওদের ইয়ে তো কই থাকে? আপনারা আমাদেরকে যখন আমার ক্যাম্পাসে মারে তখন আপনাদের ইয়ে কই থাকে?
আমি এখানে আছি, তোমাদের গায়ে কেউ হাত তুলবে না।
আমার ক্যাম্পাসে কেন আপনারা আসবেন? আমার ক্যাম্পাসে আমরাই নিরাপদ, আমার ক্যাম্পাসে থাকতে হবে না আপনাদের।
ঠিক আছে,
আপনি কেন আসছেন জানি তো, পারমিশন নেওয়ার জন্য।
সবাই চলে যাবে,
আমাদের অনেক মারা গেছে, আরো মরবে। এরা সীমান্তে পাঠাই দেন এদেরকে, এরা এখানে এখন দ্রুত সময় পাঠাই দেন এদেরকে, সীমান্তে পাঠান।
সবাইকে যার যার জায়গায় চলে যাবে, সবাইকে যার যার জায়গায়।
এখানে বাঘ হইতে আসে কেন? সীমান্তের বিলাই সীমান্তে মেমো করবে, সীমান্তের বিলাই সীমান্তে মেমো করবে। এখানে বাঘ সাজতে আসছে কেন? এরা বিলাই, এরা ইন্ডিয়ার দালাল, এরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু। এদের অবশ্যই সীমান্তে ফিরে যেতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল এবং ক্যাম্পাস কোনোভাবেই বন্ধ হবে না, ক্যাম্পাস খোলা থাকবে এবং সীমান্তের দালালেরা সীমান্তে ফিরে যাবে। তারা বিলাই, তারা সীমান্তে গিয়ে মেমো করবে। সবাইকে ধন্যবাদ।
দেখছেন বিজিবিদের কিন্তু বলছেন তারা সীমান্তে ফিরে যাওয়ার জন্য আহ্বান করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা কিন্তু বেশ ক্ষুব্ধ, বিজিবি কেন এসেছে, মোতায়েন হয়েছে ক্যাম্পাসে, সেজন্য আপনারা
আমার বোনকে কেন আঘাত করলে? আমার বোনকে আঘাত করলে কেন? আমার বোনকে আঘাত করলে কেন?
খুনি। যেই ভিসি জীবনে নামে কিছু বলে নাই।
আঘাত করার সময় কোথায় ছিল তোরা? কোথায় ছিল তোদের আইন? কোথায় ছিল তোদের বন্দুক? গুলি কর, গুলি কর। এই বিজিবিকে, এই পুলিশকে আমরা এই ক্যাম্পাসে দেখতে চাই না। যারা আমাদের
নিরস্ত্র স্টুডেন্টদেরকে মারছে,
আমাদের ভাইদের উপর গুলি করে, যারা আমাদের বোনদের উপর আঘাত করে, তারা বোনদেরকে সেফটি দিতে পারে না। এই পুলিশ আমরা চাই না, চাই না।
এখনো পর্যন্ত কথাই বলতে পারতেছে না। আমাদেরকে যখন আমরা যখন আন্দোলন করি তখন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ টোকাই লীগ আমাদেরকে আমাদেরকে
টোকাই লীগ দিয়ে আমার ভাই বোনদেরকে পিটানো হয়েছে নিজের ক্যাম্পাসে।
ছি ছি হাসিনা,
পেটানো হয়েছে। কিন্তু এখন আসলে কাকে নিরাপত্তা দিতে পুলিশ আসছে?
এরাই তো পিটাচ্ছে।
পুলিশ কাদেরকে নিরাপত্তা দিতে আসছে? বিসিকে, দালাল বিসিকে, নাকি আমাদেরকে?
এখন বিসিকে নিরাপত্তা দিতে আসছে। এমন কুলাঙ্গার বিসি আমাদের লাগবে না।
আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা নিজেরাই যথেষ্ট, আমরা নিজেরাই আমরা অস্ত্র ধরতে পারি।
যে বিজেপি
আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ আসতে হবে না। পুলিশ এ বিসি, এ বিসি প্রক্টর এদেরকে ইয়ে করতে আসছে। আমরা আমরা কিন্তু এখানে যে বিজিবি দেখতেছি, পুলিশ দেখতেছি, এইসব না সরার ফেসবুক ফেসবুক ডাটা সব অফ করে দিচ্ছেন, ফেসবুক ডাটা সব অফ করে দিচ্ছেন, কিন্তু ভুলে গেছেন আমরা কিন্তু সাত সালের কথা আমরা আপনাদের মনে করিয়ে দিতে চাই।
এদের ওইটুকু সাহস নাই সুইসাইড করবো, এইটুকু সাহস নাই, এইটুকু সাহস নাই সুইসাইড করতে সাহস নাই।
সাত সালে যেভাবে সেনাবাহিনীকে লাথি মেরে তাড়িয়েছিলাম, আমরা কিন্তু এখন আমরা আরেকটা সাত সাল আনবো। আমরা এখান থেকে সবগুলোরে মেরে বের করব। এবং আমরা আপনারা যে নিরাপত্তার কথা বলছেন, নিরাপত্তার দরকার নাই। আর এখানে দেখলাম ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেট খেয়ে কেন আসছে? সে পারমিশন দেওয়ার জন্য, গুলি মারার পারমিশন দেওয়ার জন্য। এটা আমার, এটা আমার ক্যাম্পাস, এটা আমার ক্যাম্পাস। ম্যাজিস্ট্রেট।